স্টেপ 4, ছোট করে শুরু করা। অনেক কিছু একসাথে করতে গেলে কোনোটাই হবে না। এজন্য আপনার নিশ যত ছোট হবে, আপনার লক্ষ্য যত ছোট হবে, সেখানে গন্তব্যে পৌঁছানোর রাস্তাটা খুব ছোট হবে, দ্রুত হবে। অতএব আমাদেরকে এখন ছোট কোনো একটা বিষয় নির্দিষ্ট করে বাছাই করতে হবে যে আমি এই বিষয়টা শিখবো। যেমন আমি কথা বলতে পারি, আমার কথা বলতে ভালো লাগে, বা আমি মার্কেটিংটা ভালো বুঝি, মানুষকে বোঝাতে পারি, আমি ডিজিটাল মার্কেটিং চুজ করব। ডিজিটাল মার্কেটিং চুজ করলাম, সেটার পিছনে আমি লেগে গেলাম। ডিজিটাল মার্কেটিং কি, এটা কিভাবে কি বিস্তারিত আমি ফ্রিতে যেভাবে করা যায়, প্রথম দিকে ফ্রিতে বেসিক জিনিসগুলো জানতে হবে। আপনি ইউটিউবের সাহায্য নেন, ইউটিউব বেস্ট, বেস্ট মানে শেখার জন্য ইউটিউবটা বেস্ট, আমি নিজে তার প্রমাণ। তো ইউটিউব থেকে আপনি শিখে নিতে পারেন এটা, মানে বেসিক যত ধরনের ইনফরমেশন রয়েছে ডিজিটাল মার্কেটিং নিয়ে ইউটিউবে, সবগুলো আপনি জানেন। আপনি গুগলকে গিয়ে সার্চ করেন, কোনো একটা বিষয় বুঝতেছেন না, চ্যাট জিপিটিকে গিয়ে বলেন যে আমি এই বিষয়টা বুঝতেইছি না, ও আপনাকে সুন্দর করে বুঝাই দেবে। আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে গত 2 মাস ধরে ঘাটাঘাটি করতেছি, এটা আমার এখন ভালো লাগতেছে না, এখন আমি কি করব? এখন আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে ঘাটাঘাটি করেন, আপনি কন্টেন্ট ম্যানেজমেন্ট নিয়ে ঘাটাঘাটি করেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে ঘাটাঘাটি করেন, এআই টুলস নিয়ে, চ্যাটবট নিয়ে ঘাটাঘাটি করেন, অন্যান্য সবগুলো বিষয় নিয়ে আপনি যখন জানবেন, বুঝবেন, তখন আপনার নিশ সিলেক্ট করতে সুবিধা হবে। নিজেকে বোঝার একটা অন্যতম উপায় হচ্ছে এটা। আপনি সবগুলো বিষয় নিয়ে 2 মাস 3 মাস করে সময় দেন, ঘাটাঘাটি করেন। তো হয়তো বা একটা বিষয়ের উপর আপনি 3 মাস সময় দিলেন, তখন দেখলেন ওটা ভালো লাগলো না, 3 মাস পর আপনি অন্য একটা বিষয় নিয়ে ঘাটাঘাটি করতেছেন, ওটাও ভালো লাগলো না, তারপরে আপনি আরো 3 মাস আরেকটা কাজের পিছনে সময় দেন। দেখেন ফাইনালি আপনাকে চুজ করতেই হবে আপনার পছন্দের কাজটি, এবং আপনি যদি সময় নিয়ে এই কাজগুলো করেন, আপনি আপনার পছন্দের কাজটি অবশ্যই খুঁজে পাবেন।